বিজেপি হারছে, বিজেপি হারছে এবং কোনো দুশ্চিন্তা নেই আপনাদের। গতকাল পর্যন্ত আমরা এআইসিসির কাছ থেকে পেয়েছি বিজেপি হারছে। নমস্কার, নমস্কার। প্রথমেই যেটা বলা হলো আর কি, যে এই মুহূর্তে বোধহয় নির্বাচনের বিষয় নয়, অন্য কিছু নিয়ে কথা বলবো আমরা, তার সঙ্গে আমি একমত নই। এই অরাজনৈতিক ভাবটা আমার মোটে পছন্দ হয়, কারণ এখানে এমন একজন মানুষ নেই যারা হয় বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত নন কিংবা অন্যান্য রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নন, সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে যুক্ত নন। অমর্ত্য সেন অনেকদিন আগে একবার একটা কথা বলেছিলেন যে আইনসভা থেকে বামপন্থীদের শূন্য হয়ে যাওয়াটা খুব শুভ সূচনা নয়। আজকের তারিখে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে বামপন্থীরা তারা যদি আইনসভা থেকে আইনসভায় না থাকে তাহলে কি ভয়ঙ্কর দুর্বিপাক হতে পারে একটা দেশের জন্য। আমার যেহেতু এর পরে কথাটা বলার ছিল, কিন্তু আমি এটা সর্বত্র এখন বলে বেড়াচ্ছি বলে বিজেপি হারছে, বিজেপি হারছে এবং কোনো দুশ্চিন্তা নেই আপনাদের। গতকাল পর্যন্ত আমরা এআইসিসির কাছ থেকে পেয়েছি বিজেপি হারছে, কিন্তু তারপরটা নিয়ে আমাদের ভাবনা চিন্তার বিষয় আছে। এই সময় আমার একটা কথা মনে হয় যে সাংস্কৃতিক আধিপত্যের আমাদের তরফে যে আধিপত্যটা ছিল, যেটা পশ্চিমবঙ্গে দেখা গিয়েছিল, তৈরি করা গিয়েছিল সাংস্কৃতিক আধিপত্য, সেই সাংস্কৃতিক আধিপত্য যদি নষ্ট হয় বা সাংস্কৃতিক আধিপত্য আমাদের অন্য রকমের আধিপত্যে বাধ্য করে, তাহলে তার একটা কুফল ফলে। আজকের তারিখে আপনারা, মানে বিশেষ করে আমরা যারা অভিনেতা অভিনয় করি করি তারা সকলে জানি যে আজকে সাংঘাতিক ধরনের আক্রান্ত হচ্ছেন যাত্রা শিল্পীরা। তার কারণ যাত্রা শিল্পীরা যেখানে যাচ্ছেন তাদের গ্রামের মধ্যে থাকতে হয়, সেখানে ধামাকা শিল্প এমন একটা স্তরে নিয়ে চলে গেছে যে যাত্রা বন্ধ করে দিতে হচ্ছে। কারণ তাদের যে ডিজে মাইক মাইক্রোফোন এত জোরে জোরে বাজছে যে প্রায় এক দেড় মাইল দূরে মঞ্চ সাজানো সত্ত্বেও মাইক্রোফোনে সেসব শব্দ ঢুকছে। সুতরাং সাংস্কৃতিক আধিপত্যটা নষ্ট হয়ে গেলে, যেটা পশ্চিমবঙ্গের বুকে কখনো ছিল না, সেই সাংস্কৃতিক আধিপত্যটা নষ্ট হয়ে যাওয়ার ফল এটা। আমরা সবাই জানি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে নানান রকম ভাবে সংস্কৃতির এমন অবনয়ন ঘটানোর চেষ্টা করা হচ্ছে যে অবনয়নে আমি আপনাদের একটা ছোট্ট কথা বলে বুঝতে পারবেন যে আমাদের থিয়েটার দলগুলোতে আগে এমন কোনো অবস্থা হতো না যারা আচার্য শম্ভুমিত্র মহাশয়ের নাম শোনেনি। ইদানিং সেরকম একটা অবস্থা তৈরি হয়েছে যেখানে তারা আচার্য শম্ভুমিত্র মহাশয়ের নাম জানে না। তার মধ্যে এমন অবস্থা হয়েছে যে উৎপল দত্তকে প্রায় সিনেমার বাইরে তার থিয়েটারের কি অবদান সে সম্পর্কে আমাদের মনে করিয়ে দিতে হচ্ছে। রীতিমতো সময় ব্যয় করতে হচ্ছে যে বাংলা থিয়েটারে এই অবদান সেটা কেবলমাত্র একদিন দুদিনে তৈরি হয়নি। তো আমার মূল যে বলার ভাবার জায়গাটা সেটা হচ্ছে যে এই সাংস্কৃতিক আধিপত্যকে ফিরিয়ে আনতে হবে এবং তার জন্য আমাদের সর্বস্তরে কাজ করতে হবে। এখন সম্পূর্ণ একটা নতুন অবস্থা হয়েছে, যে প্রযুক্তিগত দিক থেকে আমরা খানিকটা পিছিয়ে আছি, মানে আমরা বলতে আমি বলতে চাইছি বামপন্থীরা এখনো ততটা সরগরম নই, এটা দুর্ভাগ্যের কথা। যে পরিমাণ আমাদের মধ্যে কিছু ছেলে মেয়ে একটু এগিয়েছে এবং এর বাইরে কিন্তু অনেক ছেলে মেয়ে আছে যারা বামপন্থী মনোভাবাপন্ন, তাদেরকে আমাদের মাঝখানে নিয়ে আসাটা খুব জরুরি বলে আমি মনে করি। কারণ প্রযুক্তির উল্লম্ফনটা কিন্তু প্রতি ছ ঘন্টায় সম্পূর্ণ রকমভাবে অন্যদিকে টার্ন নিচ্ছে, সম্পূর্ণ প্রতি ছ ঘন্টায় যে সমস্ত অবস্থায় গিয়ে পৌঁছচ্ছে সেখানে সংস্কৃতি একটা সম্পূর্ণ ভিন্ন ধারার দিকে এগোবে বলেই আমার মনে হয়। এই মুহূর্তে আমি যেমন আপনাদের কাছে বোঝাবার জন্য বলছি যে সোরা বলে সোরা টু বলে একটা অ্যাপ্লিকেশন এসছে, যে কারণের জন্য আমাদের কোনো দরকার নেই, মানে অভিনেতাদের কোনো দরকার নেই, শুধুমাত্র একটা মুখ হলেই হবে, একটা গলা পেলেই হবে। এবং আজকের তারিখে সোরা টু দিয়ে একটা ষাট মিনিটের ছবি বানিয়েছে, যেখানে কোনো একটি এই ছেলেটি বসে বসে বানিয়েছে, যেখানে কোনো একটা অ্যাক্ট্রেস কিচ্ছু লাগেনি, সে শুধু ইন্টারনেট থেকে নামিয়ে নিয়ে বানিয়েছে। ঠিক তেমনি ভাবে রাজনৈতিক কাজে কিন্তু এটাকে ব্যবহার করা যায় এবং সেটা কিন্তু অলরেডি করতে শুরু করেছে। আমি তার দু একটা দেখতে পেয়েছি অলরেডি। এবং এখানে ইয়ে বসে আছেন, এই দেশ মানে এই রাজ্যে এতদিন যে চাপটা ছিল না, সেটা হচ্ছে যে বিজেপির হয়ে সিনেমা বানানোর চাপ, বিজেপির হয়ে থিয়েটার বানানোর চাপ, ইদানিং কিন্তু সেই চাপটা শুরু করতে আরম্ভ করেছে এবং খুব মানে ভয়াবহ অবস্থা। আমার শেষ কথা যে আমাকে কিছুদিন আগে একটা একটি মেয়ে জিজ্ঞেস করেছিল যে কি মনে হচ্ছে, আমি বললাম, তা আমি সহজভাবে বলেছি যে হ্যাঁ আমরা জিতছি। তো জিতলে কি হবে? আমি বললাম আমি আবার বিরোধী ভূমিকায় চলে যাব, কারণ বিরোধী ভূমিকায় থাকাটা বা দলের মধ্যেই একটা অংশকে বিরোধী ভূমিকায় রাখতে হবে। যারা বিরোধিতা করবেন, বিরোধিতা বলতে কিন্তু বিরোধিতার কথা আমি বলছি না, আমি বলছি যারা বলবেন যে এটা ঘটছে, সবাই হ্যাঁ বলবেন না, এরকম একটা পরিসর তৈরি করা খুব দরকার আছে বলে মনে করি। যারা আমার আমার শৈশব থেকে আমি দেখে আসছি যে প্রচন্ড যে প্রচন্ড আমি আমার শৈশবে যে প্রচন্ড তর্ক বিতর্ক করতে দেখেছি, আমি আমার শৈশবে দেখেছি খুব টিমটিমে আলোয় একটা কোনো কয়লার দোকানের মাঝখানে কয়লা বেচা হয়, তার মাঝখানে বসে আমার বাবা মা সহ বাকিরা একে অপরকে আপনার আপনি বুর্জোয়া হয়ে যাচ্ছেন ইত্যাদি ইত্যাদি বলে আক্রমণ করছেন, বেরিয়ে কিন্তু চলো চলো এক্ষুনি রুটিটা করতে হবে এটাও করতে দেখেছি। এই একটা অসাধারণ অবস্থা আমরা আমি অন্তত আমার শৈশবে দেখে এসেছি। আমার নিজের মনে হয় আমাদের এইরকম কোনো একটা জায়গা তৈরি করা দরকার যে যারা নির্ধারিত হিসাবে নয়, যারা পরিষ্কারভাবে দাঁড়িয়ে বলবেন এবং তার সততা নিয়ে দাঁড়িয়ে বলবেন যে এই জায়গাটা ভুল হচ্ছে। আমি ভবিষ্যতের কথা বলছি, আমি ছাব্বিশের পরের কথা বলছি, ছাব্বিশ ছাব্বিশে সরকার পড়ার পরের কথাটা বলছি, এখনকার কথা বলছি। ভালো থাকবেন।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.